দেশের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যেও উদযাপিত হল কমন সার্ভিস সেন্টার তথা সিএসসির 15তম দিবস। আগরতলা সুকান্ত একাডেমিতে দিবসটি উপলক্ষে আয়োজন করা হয় এক বিশেষ আলোচনা চক্র। আলোচনা চক্রে অন্যতম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিল্লি সিএসসি প্রধান কার্যালয়ের মুখ্য আধিকারিক ভগবান পাতিল। এছাড়াও ছিলেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চিফ ম্যানেজার সহ রাজ্য সিএসসির প্রধান বিশ্বজিৎ দেবনাথ। অনুষ্ঠানে সিএসসি পরিষেবা প্রদানের ক্ষেত্রে যারা দৃষ্টান্ত স্থাপন করেছেন তাদেরকে সম্মানিত করা হয়।
কমন সার্ভিস সেন্টার তথা সিএসসি হল ভারত সরকার কর্তৃক চালু করা ডিজিটাল india উদ্যোগের একটি মূল উপাদান। 2009 সালে 16 জুলাই কেন্দ্রীয় সরকারের ইলেকট্রনিক এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এই কমন সার্ভিস সেন্টার, যার বাণিজ্যিক নাম জনসেবা কেন্দ্রটি চালু করে। এই কেন্দ্রগুলির লক্ষ্য ডিজিটাল মাধ্যমে নাগরিকদের, বিশেষ করে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে প্রয়োজনীয় সরকারি বেসরকারি পরিষেবা প্রদান করা, বিভিন্ন পাবলিক ইউটিলিটি পরিষেবা, সামাজিক কল্যাণ স্কিম, স্বাস্থ্যসেবা, আর্থিক এবং শিক্ষা পরিষেবাগুলির অ্যাক্সেস পয়েন্ট হিসেবে কাজ করা। সিএমসিগুলি সুবিধা বঞ্চিত জনগোষ্ঠী ডিজিটাল ক্ষমতায়ন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম একটি প্রতিষ্ঠানের 15তম বর্ষপূর্তি গোটা দেশব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে চলছে উদযাপন। রাজ্যেও সিএসসির 15তম বর্ষ উদযাপন করা হয় বৃহস্পতিবার। এদিন আগরতলা সুকান্ত একাডেমিতে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয় বিশেষ আলোচনা চক্র। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিল্লি সিএসসি প্রধান কার্যালয় থেকে আগত ভগবান পাতিল। এছাড়াও ছিলেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ভজন রায়, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চিফ ম্যানেজার কুন্তল শর্মা, রাজ্যের সিএসসি প্রধান বিশ্বজিৎ দেবনাথ সহ আরও অনেকে। অনুষ্ঠানে সিএসসি পরিষেবা প্রদানের ক্ষেত্রে যারা দৃষ্টান্ত স্থাপন করেছেন তাদেরকে এদিন সম্মানিত করা হয়। সিএসসির কর্মকাণ্ড প্রসঙ্গে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্য প্রধান বিশ্বজিৎ দেবনাথ জানান, কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন ধরনের প্রকল্পগুলি ব্যাংকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে মূলত কাজ করে চলেছে সিএসসি। একে আরও কিভাবে বেশি করে প্রসারিত করা যায় সেই লক্ষ্যে এই মিলন উৎসবের আয়োজন। ডিজিটাল পোর্টালের মাধ্যমে প্রায় 2 শতাধিক প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এই সিএসসি। রাজ্যে মূলত সরকারি পরিষেবার মধ্যে আয়কর, বিদ্যুৎ, জমি সংক্রান্ত পরিষেবা অনলাইনের মধ্যে দিয়ে থাকে। শুধু তাই নয়, বিভিন্ন জাতীয় বেসরকারি ব্যাংকগুলিরও বিভিন্ন পরিষেবা দেওয়া হয় এই সিএসসির মাধ্যমে।
সিএসসির আমাদের আজকে আমরা উদযাপন করছি সিএসসি দিবস। হ্যাঁ, 15 বছর সিএসসি যে আমাদের সিএসসি সার্ভিস চালু হয়েছে সারা ভারতবর্ষে ভারত সরকারের একটা প্রজেক্ট হিসাবে, সেই প্রজেক্ট থেকে শুরু করে দীর্ঘ 15 বছর আজকে আমরা কমপ্লিট করলাম। তো 15 বছর কমপ্লিট করলাম। আমাদের মূল অনুষ্ঠান দিল্লিতে 16ই জুলাই হয়েছিল, যেখানে আমাদের মাননীয় Secretary Ministry of Electronics and Information Technology উদ্বোধন করেছিল। সেই প্রোগ্রামের পর প্রত্যেক রাজ্যে তারপরে থেকে এই সপ্তাহের মধ্যে বিভিন্ন দিনে আমরা ত্রিপুরাতে 25 তারিখ আজকে আমরা সিএসসি দিবস উদযাপন করছি। সিএসসি দিবসের মুখ্য উদ্দেশ্য হলো সিএসসিতে যারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন পরিষেবার মধ্যে উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপন করেছে তাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে সম্মানিত করা, এবং আমরা যে বিভিন্ন মূলত রাজ্য সরকারের সঙ্গে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে এবং বিভিন্ন পার্টনার ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যে পরিষেবাগুলি আমরা সিএসসির মাধ্যমে দূর দূরান্তে জনগণের মাধ্যমে পৌঁছেছি, এগুলিকে আরও কীভাবে বিস্তারিত করা যায়, উন্নত করা যায়, এগুলি সম্বন্ধে আমাদের মিলন উৎসব এটা সিএসসি দিবসে।
Bureau report, search India TNN.